ওই যে দূরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি, এটা মেডিকেল কলেজের কাছে, মানে মেডিকেল কলেজে আর কি। ধরেন আপনাদেরকে আর একটু ভালো করে দেখাই, এই যে সেনাবাহিনীর সদস্যরাই আছে এখানে। তো এই যে সেনাবাহিনীর গাড়ি, সেনাবাহিনীর লোকজন ঘুরে বেড়াচ্ছে। তো এখনো তারা বিভিন্নভাবে থানা, তারপরে এলাকা, বিভিন্ন জায়গায় প্রোটেকশন দিচ্ছে, বিভিন্ন জায়গায় এখনো ক্যাম্প আছে। তারপরে ইতিমধ্যে তো সেনাবাহিনী জানেন যে হচ্ছে তারা বন্যার মানুষের জন্য কাজ করছে যারা। তো বন্যার যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এটার জন্য আমরা তো সবাই কম বেশি সাহায্য সহযোগিতা করছি। এখন যত দ্রুত সম্ভব এটা উদ্ধার হয়ে গেলে আমাদের সব থেকে ভালো হবে, আমরা একটু নিশ্চিন্ত হতে পারবো। কারণ এই ধরনের কার্যকলাপ হলে আসলে মন মানসিকতা কোনো কিছুই ভালো থাকে না। সেজন্য যত দ্রুত সম্ভব সব মানুষ উদ্ধার হয়ে কার্যক্রম শেষ হলে, পানিগুলো শুকিয়ে আসলে তারপরে এটার যে সমস্যা, এটার যে সমস্যার কারণ, এগুলো উদ্ঘাটন করে যথাযথ ব্যবস্থা নিতে হবে। কেন এইভাবে পানি ছেড়ে আমাদের দেশকে এভাবে ভাসিয়ে দেওয়া হলো, এটার বিরুদ্ধে অবশ্যই একটা ব্যবস্থা নিতে হবে, না হয় একটা সমাধানে আসতে হবে, যে কোনো একটা সমাধান। তো যেটা বিষয় সেটা হচ্ছে যে এখন বন্যার সময়, বন্যা পরিস্থিতিটা স্বাভাবিক হলে সবার জন্যই আসলে মানসিকভাবে একটা সবাই শান্তি পায় যে হচ্ছে দেশের যে কোনো জায়গায় যে কোনো মানুষেরই একটা সমস্যা সৃষ্টি হলে সেটা কিন্তু সারা দেশের মানুষকেই একটা ভোগান্তিতে ফেলে যে হচ্ছে কি হবে, দেশের মানুষের কি হবে, সবাই কিভাবে কি করবে, কিভাবে চলবে, এটা নিয়ে আসলে একটা চিন্তা থেকে যায়। তো সেই জায়গা থেকে যত তাড়াতাড়ি সম্ভব উদ্ধার হয়ে গেলে সবার জন্যই সুবিধা হয়, সবার জন্য ভালো হয়। মানুষ যে কত কিছু ত্যাগ করলো এই বন্যার জন্য, মানুষের গরু ছাগল থেকে শুরু করে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে মানুষ যে কত অসুবিধায় আছে, এই সমস্যাগুলো তো আসলে চোখে না দেখলে বা যার হয় সেই তো বোঝে যে কতটা প্যারাদায়ক, কতটা বিপজ্জনক এই বিষয়গুলো। সেই জন্য এগুলো যত দ্রুত সম্ভব আমরা সাহায্য সহযোগিতা করে এটা হচ্ছে উদ্ঘাটন করে ফেলতে হবে, উদ্ধার করে ফেলতে হবে, তাহলেই ভালো হবে। আর মেন যে বিষয় সেটা হচ্ছে যে এই উদ্ধার ইয়ে নিয়ে কিন্তু অনেক রকমের ট্রল হচ্ছে, যে হচ্ছে একটা নৌকায় যাচ্ছে 10 জন, একটা নৌকায় যাচ্ছে 12 জন, এইরকম কথাবার্তা হচ্ছে। আসলে কথাগুলো সত্যি যে হচ্ছে আপনারা যদি এক নৌকায় 12 জন আটে, সেখানে যদি আপনারা উদ্ধারই করতে যান 10 জন বা 11 জন, তাহলে হচ্ছে যাদের উদ্ধার করবেন তারা কই কই উঠবে নৌকায়? তো এইভাবে করে কিন্তু আসলে উদ্ধার হবে না। এটার জন্য টিমটা ছোট করে গঠন করে তাহলে কিছু মানুষকে নৌকায় তুলে নিরাপদ স্থানে পৌঁছায় দেওয়া সম্ভব। কারণ একটা বোট তো খুব বড় হয় না, এখানে ছোট ছোট বোট ছাড়া বেশি বড় বোট নিয়ে ঢোকাও কিন্তু রিস্ক। কারণ বড় বোট নিয়ে ঢুকবেন, ওখানে দেখা যাচ্ছে যে গলি, তারপরে ছোট চিপা চাপা যেগুলো আছে সেগুলোতে দেখা যাচ্ছে পৌঁছাচ্ছে না, মানুষজন যেতে পারছে না। তো সেই ক্ষেত্রে হয়ে যাবে কিন্তু অসুবিধা। তো যার কারণে একটা সুন্দর একটা টিম গঠন করে সেই টিম অনুযায়ী কাজ করলে সব থেকে বেটার হবে। আর হ্যাঁ, অনেকেই ট্রল করছে একটা ছবি নিয়ে, যে এই ছেলেটার ছবি নিয়ে, একে তো সবাই চেনেন, তো ওর ছবি নিয়ে ট্রল করাতে এটা আসলে একটু দৃষ্টিকটুই লাগে, কারণ ওর হাত নেই, তারপরেও যে ও সাহায্য সহযোগিতা করছে এটাই কিন্তু অনেক, এটা কিন্তু অনেক মানুষকে আসলে শিক্ষণীয় বিষয়। তারপরেও এখন ধরেন যে তারা তো কন্টেন্ট ক্রিয়েটর, তারা তো কন্টেন্ট বানাবে, এটাই তো স্বাভাবিক না। এখন তারা যদি কিছু করেও কন্টেন্ট বানাবে, না করলেও কন্টেন্ট বানাবে। এখন যাই হোক, একটা মানুষ যে করছে এটাই কিন্তু অনেক কিছু। আমরা অনেকেই তো চাইলেও অনেক কিছু করতে পারছি না, যেতে পারছি না, অর্থের অভাবে হতে পারে, সময়ের অভাবে হতে পারে, অনেক কারণে কিন্তু আমরা যেতে পারছি না। তো এই সমস্যাগুলো কিন্তু আসলে আমাদের নিজেদেরই সমাধান করে পাশে দাঁড়িয়ে সবাই ভালো মতো উদ্ধার করে, সম্মানের সাথে উদ্ধার করে, দ্বন্দ্ব ফ্যাসাদ না করে সুন্দর মতো যেন সব সমস্যার সমাধান হয়ে যায়, ভালো হয়ে যায়, এটাই আমাদের মেন আশা। ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, আল্লাহর ভরসা।